তো আজকের ভিডিওটা হলো যে পদ কাকে বলে, কত প্রকার ও কি কি। তো পদ কাকে বলে, কত প্রকার ও কি কি, সে এটা আজকে বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর bell button press call notification on করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যদি তোমাদের সরাসরি গাইড থেকে উত্তরগুলো লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। পদ পদ কাকে বলে, পদ কত প্রকার ও কি কি, এটা যদি তোমাদের সরাসরি গাইড থেকে লাগে বা বই থেকে লাগে তো তাহলেও কিন্তু কমেন্টে বলে দিবে। যদি তোমাদের পাঁচ থেকে ছয়টা কমেন্ট আসে যে সরাসরি গাইড থেকে লাগবে এটা, পদ কাকে বলে, এটা সরাসরি গাইড থেকে লাগবে, এবং এমন যদি কমেন্ট আসে তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে কিন্তু আমি লিখে নিয়েছি, তো যদি সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো সরাসরি গাইড থেকে কিন্তু আমি লিখে নেই। তো পদ কাকে বলে, পদ কত প্রকার ও কী কী, তো সেটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর bell button call notification on করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দেবো। আর উত্তরটা দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে যাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু পদ কি, পদ কাকে বলে, পদের সরি পদ কাকে বলে, কত প্রকার ও কী কী, তো এটা বলে দেবো। যদি আরও কোনো লাগ উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন লাগবো বা কোনো পদ লাগলে বলবে। তারপর বাক্য কাকে বলে ওটা সরাসরি গাইড থেকে দিয়ে দিয়েছি। তারপর তোমাদের আরও অনেক প্রশ্ন রয়েছে, তো এগুলো যদি লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু পদ কাকে বলে, পদ কত প্রকার ও কী কী, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো পদ কাকে বলে সেটাকে দেখে নেওয়া যাক। পদ কিন্তু দুইভাবে আমি লিখে নিয়েছি, তোমাদের যেটা সহজ হবে সেটাই তোমরা লিখে নেবে। প্রথমেরটা হলো এক লাইন আর দ্বিতীয়টা হলো দুই লাইন আর কি, এখানে এক লাইন এখানে একটু আর কি। তো দেখো প্রথমে এক এইভাবে দিতে পারো, বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত পদকে সরি বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। তো এটা ছিল একভাবে। আর দ্বিতীয়ভাবে দিতে পারবে যে দুই নাম্বার দিয়ে আমি দিয়ে দিয়েছি, দ্বিতীয়ভাবে এবার দ্বিতীয়বার এইভাবে দিতে পারো। যদি এটা ভালো না ভালো না লাগে তাহলে দ্বিতীয় দিয়ে এইভাবে দিয়ে দিবে। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে পদ বলে। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে পদ বলে। দুইভাবে দিয়ে দিতে পারো, দুইভাবে দিতে পারবো না, একভাবে দিতে হবে তোমাদের। এইভাবে দিতে পারো বা এই দুই নম্বরের এইভাবে দিতে পারো। এবং পদ কিন্তু পাঁচ প্রকার, পদ পাঁচ প্রকার। তো প্রথমে ভুল হয়ে গেছিলো লেখাটা, তারপর এখানে কেটে আবার এখান দিয়ে লিখে দিয়েছি। পদ কিন্তু পাঁচ প্রকার। এক নম্বর রয়েছে বিশেষ্য পদ, দুইয়ে রয়েছে বিশেষণ পদ, তিনে রয়েছে সর্বনাম পদ, চারে রয়েছে ক্রিয়াপদ এবং পাঁচে রয়েছে অব্যয় পদ। তো পদটা পদ ছিল পাঁচ প্রকার।
তো আমি আরেকবার বলে তারপর ভিডিওটা অফ করে দেবো। তো এই যেখানে প্রশ্ন লেখা আছে পদ কাকে বলে, পদ কাকে বলে, কত প্রকার ও কী কী, এইভাবে দিতে পারো। প্রথমে এইভাবে দিবে, না হলে এইভাবে দিবে, দুইটা দুইভাবে দেওয়া আছে। তো বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। এবার দ্বিতীয়বার এটা তোমাদের যেটা ভালো লাগে ওইটা দিতে পারো। তো এটা এটাও কিন্তু পদ কাকে বলে, এটাও পদ কাকে বলে, দুইটা দুইভাবে দেওয়া আছে, যে কোনো একটা দিয়ে দিবে। তো দ্বিতীয়বার এভাবে দিতে পারো, বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে পদ বলে। পদ কিন্তু পাঁচ প্রকার, একে রয়েছে বিশেষ্য পদ, দুই রয়েছে বিশেষণ পদ, তিনে রয়েছে সর্বনাম পদ, চারে রয়েছে ক্রিয়াপদ, পাঁচে রয়েছে অব্যয় পদ। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা তো অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, আর পাশে এসে bell button press call notification on করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে বা লিখে দিলে ভালো হয় তো অবশ্যই কমেন্ট বলে দেবো। তো আজকে ভিডিও বন্ধ।